মা মা, আমি কিন্তু মিষ্টি খাবো না বলে দিলাম। আমার একদম মিষ্টি খেতে ইচ্ছা করছে না। আমার মিষ্টিটা তুমি বাবাকে দিয়ে দাও, আমি কিন্তু মিষ্টি খাবো না, একদম আমাকে মিষ্টি দেবে না।
কেন রে মা, মিষ্টি খাবি না কেন? তোর জন্য আমি মিষ্টি নিয়ে আসলাম, গরম গরম রসগোল্লা খেয়ে দেখ, খুব ভালো লাগবে।
তোমাদের বাবা মেয়ের আদিক্ষেতার আর শেষ নেই বাবু। বলে মিষ্টি খা, ও বলে খাবো না, আমার ভাগেরটা বাবাকে দিয়ে দাও। মিষ্টি যখন খাবেই না মেয়ে, তুমি কেনই বা এত মিষ্টি নিয়ে আসো বলো তো? আমার হয়েছে যত জ্বালা, মেয়ে খাবে না, বাবা খাবে না, তাদের সব ভাগেরগুলো আমাকে রোজ রোজ খেতে হবে। এই শোনো, মিষ্টি যদি খেতে না ভালো লাগে তোমার তোমার মেয়ের, তাহলে তুমি কিন্তু মিষ্টি নিয়ে বাড়ি ঢুকবে না, আমি বলে দিলাম। এই রোজ রোজ এক গাদা মিষ্টি আমি কিন্তু খেতে পারবো না।
কতদিন মিষ্টি খাই না, এই গ্রামে কেউ মিষ্টি নিয়ে আসে না। এই গ্রামে আমার থাকতে আর ভালো লাগছে না, এই গ্রাম থেকে আমি চলেই যাব। যাই দেখি কোন গ্রামে গিয়ে ভালো ভালো খাবার পাই। এ মা, মিষ্টি মিষ্টি গন্ধ পাচ্ছি, ভালো বেশ গরম গরম রসগোল্লার গন্ধ পাচ্ছি। মনে হচ্ছে এই বাড়িতে মিষ্টি আছে, কেউ মিষ্টি খাচ্ছে। যাই এ বাড়ির জানলা দিয়ে উঁকি মেরে দেখি মিষ্টি কি আদৌ আছে না আমার ভুল হচ্ছে। আমার নাক তো ভুল কথা বলবে না, আমি তো ভালোই গন্ধ পাচ্ছি গরম গরম রসগোল্লার। যাই যাই দেখি গিয়ে কে মিষ্টি খাচ্ছে। ওই তো, ওই জানলাটা খোলা আছে, দেখি দেখি। ও ওই যে তিনজন মিলে গরম গরম রসগোল্লা খাচ্ছে। আমি তো খাবোই, এই বাড়ি আমি আর ছাড়ছি না। তার মানে এরা ভালোই মিষ্টি খায়। উপরে গিয়ে বসি, দেখি ঘর ফাঁকা হলে মিষ্টিগুলো খেয়ে আসবো। ও মা, এই যে আবার মিষ্টির হাঁড়ি নিয়ে বাড়ি এসেছে গো। দেখি তো আজকে মনে হচ্ছে মিষ্টিটা খেতে পাবোই আমি, আজ তো আমি ছাড়ছি না, খাবোই মিষ্টি আমি।
কই রে সোনামা, কই বেরিয়ে আয় তো দেখি। দেখ আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি দেখে যা আমি কি নিয়ে এসেছি।
আমি জানি তুমি কি নিয়ে এসেছো, গরম গরম মিষ্টি নিয়ে এসেছো, আমি গন্ধ পাচ্ছি।
বাবা, তুমি আবার মিষ্টির হাঁড়ি নিয়ে এসেছো? আমি কিন্তু একদম মিষ্টি খাবো না বলে দিচ্ছি তোমাকে। তুমি কেন বারবার মিষ্টি নিয়ে আসো বাবা? আমি কিন্তু মিষ্টি খাবো না, ওই মিষ্টি তুমি আর মা মিলে খাবে।
আরে সোনামা, ময়রার দোকানে গরম গরম রসগোল্লা ভাজছিল, কি যে সেন্ট, কি বলবো তোকে। দোকানের সামনে দিয়ে আসছিলাম, আমি আর থাকতে পারলাম না, মিষ্টিটা নিয়েই চলে এলাম। খেয়ে দেখবি সোনামা, এই মিষ্টির আলাদাই টেস্ট, বুঝলি? হ্যাঁ।
তুমি যতই বলো না কেন, তোমার সোনা মা এই মিষ্টি তো পাবে না, এই মিষ্টি তো খাবো আমি।
কি রে, কার সঙ্গে কথা বলছিস? ও, তুমি এসে গেছো? হাই কপাল, তুমি আবার মিষ্টি নিয়ে এসেছো? তুমি দেখো তোমার মেয়ে মিষ্টি খেতে চায় না, তুমিও একটা দুটো খেয়ে ছেড়ে দেবে। যত জ্বালা হয়েছে আমার, হায় ভগবান, মিষ্টি দেখলে এই লোকটা পাগল হয়ে যায়, প্রতিদিন মিষ্টির হাঁড়ি নিয়ে বাড়ি ঢুকবে। এই মিষ্টি তোমার মেয়েও খাবে না, আর তুমিও দুই একটা খেয়ে ছেড়ে দেবে, খেতে হবে আমাকে, আর বাদবাকি মিষ্টি সব পচে যাবে, ফেলে দিতে হবে পাগারে। তোমাকে কতবার বলি মিষ্টি নিয়ে বাড়ি ঢুকো না, ঢুকো না, তুমি একটা মিষ্টি পাগল মানুষ বাপু।
আরে বাবা, এত বক বক করছো কেন? মিষ্টির দোকানের সামনে দিয়ে আসছিলাম, ময়রার দোকানের মিষ্টি এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল গো, কি বলবো তোমাকে। গরম গরম মিষ্টি আছে, একটা খেয়ে দেখো, প্রাণটা জুড়িয়ে যাবে। এত ভালো সেন্ট বেরোচ্ছিল যে পা আগাতেই পারলাম না, একবারে দোকানের সামনে দাঁড়িয়ে গেলাম, এক হাঁড়ি মিষ্টি নিয়ে বাড়ি চলে আসলাম।
ওরা এখনো কথা বলছে, তার মানে ওরা এখনো ঘরেই আছে। কখন যে ঘর থেকে বেরোবে আর আমি মিষ্টিগুলো নিয়ে এসে খাবো সেটাই ভাবছি। আরে বোন, তোকে আর কষ্ট করতে হবে না, কষ্ট করে মিষ্টি খেতে হবে না তোকে। এবার আমি এসে গেছি, এই দেখ সব মিষ্টি এবার আমি খাবো, তোর কোনো চিন্তা নেই। আহ, কি ভালো মিষ্টি, কি ভালো গন্ধ। আহ!
কি গো, বলছি কালকে যে মিষ্টি নিয়ে আসলে, তো সেই মিষ্টি তো দেখতে পাচ্ছি না। মিষ্টি তো নেই, হাঁড়িটাও নেই, এতগুলো মিষ্টি গেল কোথায় বলো তো?
সেটা তো আমি জানি না, তুমি যেমন ভাবে মিষ্টি রেখেছিলে আমি কিন্তু কালকে একটাও হাত দিইনি। আর সোনামা তো বলেই দিয়েছে মিষ্টি খাবে না, ও নিশ্চয়ই একটা মিষ্টিতেও হাত দেয়নি। আরে ছাড়ো, কাল আবার নিয়ে আসবো। কই গো, কোথায় গেলে সব? দেখো দেখো, আবার আজকে মিষ্টি নিয়ে এসেছি। কালকে তো মিষ্টি একটাও খেতে পাওনি, তাই আজকে মিষ্টি নিয়ে এসেছি। বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
মিষ্টি খাবি? মিষ্টি খাওয়াচ্ছি, মিষ্টি, দাঁড়া। আজ আবার মিষ্টি নিয়ে এসেছিস, এসব মিষ্টি আমি খাবো, তোরা পাবি না।
ও মা গো, এটা কে? কে আমার ঘরে এসে মিষ্টি খাচ্ছে? হায় ভগবান, তাহলে এই এসে মিষ্টি খেয়ে যায়। পালাও পালাও, আমার ঘরে ডাইনি এসেছে, পালাও পালাও, রাক্ষসী ঢুকেছে। কি গো কি গো, তোমরা দুজন এখানে দাঁড়িয়ে আছো আর আমার ঘরে কি সর্বনাশ হলো দেখো গা, আমার ঘরে কি সর্বনাশ হলো। মরে গেলাম বাবা, মরে গেলাম, হাঁপিয়ে মরে গেলাম।
আরে কি হয়েছে তোমার, এত হাঁপাচ্ছ কেন?
শিগগির বাড়ি চলো, দেখবে চলো, রোজ রোজ মিষ্টি কে খেয়ে যায়, কে মিষ্টি খায়, চলো দেখবে।
আচ্ছা ঠিক আছে, আসতে চলো চলো চলো।
চুপ চুপ, আস্তে আস্তে, ওই দেখো কে মিষ্টি খাচ্ছে, দেখো ঘরের মধ্যে এসে, দেখো দেখো।
আরে শোনো শোনো, তুমি অত চিন্তা করো না, অত ভেঙে পড়ো না। ঘরের দরজা বন্ধ করে দিয়েছি। এবার আমাদের গ্রামের শেষ প্রান্তে যে সাধু বাবা বসে সেই সাধু বাবার কাছেই আমি যাচ্ছি, নিশ্চয় কোনো উপায় হবে, তুমি চিন্তা করো না।
কিরে, তুই এখানে যে? তোদের তো দরকার না পড়লে আমার কাছে খুব একটা দেখা যায় না। তো বল, তুই কি দরকারে এসেছিস? কোন বিপদে পড়লি আবার তুই?
না না সাধু বাবা, তা নয়, সত্যি বিপদে পড়েছি আজ। আমার বাড়িতে একটা শাকচুন্নি ঢুকেছে, সে শুধুই মিষ্টি খেয়ে যাচ্ছে ঘর থেকে, কিছুতেই বাড়ি ছাড়া করতে পারছি না, খুব জ্বালাতন করছে আমাদেরকে। বাবা দয়া করে, দয়া করে আপনি কিছু একটা উপায় তো করুন। দয়া করুন সাধু বাবা, আমাকে দয়া করুন, নাহলে যে মরে যাব। দয়া করুন সাধু বাবা, বাড়িতে একদম শান্তি নেই। আমার বাড়িতে ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে সাধু বাবা, দয়া করুন, ওই শাকচুন্নিকে বাড়ি থেকে তাড়াতেই হবে, কিছু একটা উপায় করুন আপনি। দয়া করুন সাধু বাবা, দয়া করুন, তার জন্য যা লাগবে আমি দেব, দয়া করুন সাধু বাবা।
এটা কি বললি তুই? আমি এই গ্রামের যত মানুষ আছে উপকার করে কারোর কাছ থেকে কোনোদিন কিছু নিয়েছি? শোন, তুই চিন্তা করিস না, আমি এমন কিছু একটা করব, এক ঘায়েই ওই শাকচুন্নি কুপোকাত হয়ে যাবে। আমি তোকে দেব মন্ত্রপুত এই তেল, এই তেল আমি তোকে দিচ্ছি। এই তেল নিয়ে গিয়ে শাকচুন্নির গায়ে যদি ঢালতে পারিস, তাহলেই শাকচুন্নি জ্বলে পুড়ে মরে যাবে। কিন্তু মনে রাখিস, এই তেল একবারই ঢালা যাবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সাধু বাবা, অনেক অনেক ধন্যবাদ। আপনি মানুষ না সাধু বাবা, সত্যিই আপনি ভগবান। কি গো, আমাদের আর কোনো ভয় নেই। এই দেখো সাধু বাবা একটা উপায় করে দিয়েছে। সাধু বাবা আমাকে মন্ত্রপুত তেল দিয়েছে, এই তেল শাকচুন্নির গায়ে ঢালতে পারলেই শাকচুন্নি শেষ হয়ে যাবে।
সেটা তো বুঝলাম, কিন্তু তুমি শাকচুন্নির গায়ে এই তেল ঢালবে কি করে?
সেটাও ভেবে রেখেছি। মিষ্টির হাঁড়িটা নিয়ে আসো, মিষ্টির গন্ধ শুকে শাকচুন্নি উপর থেকে ঠিক নেমে আসবে মিষ্টি খাওয়ার জন্য। যাও যাও, তুমি আগে মিষ্টির হাঁড়িটা নিয়ে আসো।
ও বাবা, এরা তিনজনে এক জায়গায় হয়ে কি বলছে শুনি? দেখি তো ওরা কি বলছে, আমাকে
জানতেই হবে ওরা কি বলছে।
আবার মনে হয় মিষ্টি আনা নিয়ে ঝামেলা হয়েছে। আর আর মিষ্টি আর তোদের আর ঝামেলা করতে হবে না, সব মিষ্টি আমিই খাবো। যা মিষ্টির হাঁড়িটা ঘরে রেখে আয়, আমি খাবো মিষ্টি, তোদেরকে চিন্তা করতে হবে না, আর মিষ্টি নিয়ে ঝগড়া করতেও হবে না। যা মিষ্টির হাঁড়িটা রেখে আয় দেখি।
যাও যাও, দাঁড়িয়ে না থেকে মিষ্টির হাঁড়িটা ঝটপট নিয়ে এসে আমার সামনে রাখো দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, মিষ্টির গন্ধ শুকে নিশ্চয় শাকচুন্নিটা নেমে আসবে আর মিষ্টি খাওয়ার লোভ সামলাতে পারবে না। দাঁড়াও আনছি, তোমরা এখানেই দাঁড়াও, আমি মিষ্টির হাঁড়িটা নিয়ে এসে এখানেই ডাকছি। মিষ্টির হাঁড়ি ধরাই আছে, একটা মিষ্টিও ওখান থেকে বার করিনি। দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি, দাঁড়াও। মা মা, তুমি চলে যাচ্ছ, আমার কিন্তু খুব ভয় লাগছে মা। কোনো ভয় নেই সোনা মা, আমি মিষ্টির হাঁড়িটা নিয়ে চলে আসছি, দাঁড়া।
ও মা, ওটা কি? কেমন যেন গরম গরম রসগোল্লার গন্ধ পাচ্ছি, যাই তো দেখি। হ্যাঁ, এটা তো রসগোল্লা। কি ভালো খেতে।
এই নে, কত মিষ্টি খেতে পারিস খা দেখি, খা।
বাবা গো, মরে গেলাম গো, চলে গেলাম গো, কে আছো? বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার গায়ে কি দিলে তোরা, কি দিলে আমার গায়ে? আমার গা জ্বলে গেল, মরে গেলাম, পুড়ে গেলাম গো, বাঁচাও, ছাড়বো না আমি তোমাদেরকে, ছাড়বো না, আমি তোদেরকে ছাড়বো না।
এই দেখো, শাকচুন্নি জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আমাদের আর কোনো চিন্তা নেই, আমাদের আর কোনো ভয় থাকলো না। আমরা এবার আমাদের বাড়িতে শান্তিতে থাকতে পারবো তিনজনে।